বিসমিল্লাহি রহমানি রহিম। কখনো তুমি মনের গভীরতা থেকে এই প্রশ্ন অনুভব করেছ? প্রত্যেক রাতে যখন তুমি তাহাজ্জুদে ওঠো, নিঃশব্দতার সিজদায় পড়ে যাও আর চোখ থেকে অশ্রু বয়ে যায়, আর তারপর সেই একই দোয়া, সেই একই ফরিয়াদ তোমার মুখে বারবার চলে আসে। তুমি ভাঙা মন নিয়ে বলো, এ আল্লাহ, বাস এই একটি হাজত পুরা করে দাও, কিন্তু সেই দোয়া এখনও পর্যন্ত কবুল হয়নি। এটা কি শুধু একটি অস্থায়ী খেয়াল, না বাস্তবতার দরজা যেটা আপনাকে তার দিকে ডাকছে? এটা সেই সময় যখন আল্লাহ তিনার বান্দার মনকে পরীক্ষায় ফেলেন না, বরং এই বান্দাকে তিনার খাস রহমতের নিকটে নিয়ে আসেন। তাহাজ্জুদের সেই সময় যখন দুনিয়া নিঃশব্দ থাকে আর আসমানের রহমত খুলে যায়, সেটা আসলে কবুলিয়তের দরজা হয়। হদিসে আল্লাহ তালা বলেন, কে আছে যে আমার কাছে চাইবে আর আমি তাকে দেব না? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করব না? তুমি ভাবো, যদি তোমার দেওয়া এখনো পর্যন্ত থমকে রয়েছে, তো হয়তো সেটা রোধ হয়নি, বরং আল্লাহ সেটাকে সেই সময়ের জন্য সামলে রেখেছেন যখন আল্লাহ আপনাকে শুধু নিয়ামতই নয়, বরং তিনার কুরবত দিয়ে আপনাকে ভরিয়ে দিতে চান। অর্থাৎ বাস্তব এটা নয় কি আপনার দোয়া থেমে রয়েছে, বরং আপনাকে তিনার নিকট ডাকছেন। আল্লাহ তালা যখন বলেন আমার কাছে চাও, তো তিনি তোমাকে নিরাশ করার জন্য নয়, বরং তিনার কাছে নিয়ে যাওয়ার জন্য ডাকেন। তারপর মনে প্রশ্ন ওঠে, যদি আল্লাহ আমাকে নিজে তিনার কাছে ডাকছেন, তো ফের আমার একটি দোয়া কেন কবুল করছেন না? আমি প্রত্যেক রাতে কান্না করি, সিজদায় লুটিয়ে পড়ি, তবুও জবাব খামোশ কেন? এখানে রাজ এটা কি, আল্লাহ কখনোই না করেন না। তিনি হয়তো বলেন নিয়ে নাও, দিয়ে দেওয়া হয়েছে, আর না হলে বলেন থামো, উত্তম সময় আসতে দাও, আর কখনো বলেন আমি তোমাকে সেটার থেকে উত্তম জিনিস দান করব। কিন্তু বান্দা জলদি করে, সে শুধুমাত্র দোয়াকে দেখছে, যেখানে আল্লাহ তাআলা দোয়া জারিয়ায় বান্দাকে দেখছেন। বারবার সেই দোয়া করা কবুলিয়তে দেরি হয় না, বরং সংযোগ মজবুত হয়। যখন তুমি একটি দোয়াকে বারবার দোহরাও, তো বুঝে নাও এটা আল্লাহ তাআলার বাহানা, কি আল্লাহ তাআলা আপনাকে বারবার দোয়ার বাহানে তিনার কাছে ডাকছেন। প্রত্যেক সিজদা, প্রত্যেক অশ্রু, প্রত্যেকটা কষ্ট তোমার দোয়াকে নয়, তোমার মনকে তালাশ করছে। তুমি বোঝো কি তুমি দোয়া মাংছ, কিন্তু বাস্তবে আল্লাহ তাআলা তোমাকে তিনার মেহবুব বান্দাদের মধ্যে সামিল করছেন। কোরআন বলে কি নিজের রবকে মন থেকে সম্মানের সাথে ডাকো।
এই আয়াত বলে কি, দোয়ার কবুলিয়তের আগে আল্লাহ দেখেন কি তোমার মনে সম্মান কতটা রয়েছে, তোমার ইয়কিনের গভীরতা কতটা রয়েছে। কখনো কখনো একটি দোয়ায় বারবার আসা আসলে আল্লাহ তালার তরফ থেকে দাওয়াত হয় তিনার নিকট হওয়ার। এটা সেই সময় হয় যখন আল্লাহ তিনার বান্দাকে শুধু দোয়া চাওয়ার দরজা থেকে উঠিয়ে তিনার ভালোবাসার বান্দাদের দরজায় উঠিয়ে নিয়ে যেতে চান। এখন সেই দোয়া শুধু প্রয়োজন থাকে না, সেটা এক রাপ্তা হয়ে যায়, অর্থাৎ আল্লাহ ও তিনার বান্দার মধ্যে এক রুহানি সংযোগ হয়ে যায়। তাহাজ্জুদের সবচেয়ে বড় মহত্ব এটা কি, সেখানে দোয়া চাইতেই হবে সেরকম কোনো আবেদন থাকে না, বরং মনের রাজ মনের মালিকের কাছে পেশ করা হয়। যখন তুমি বারবার একই দোয়া চাও, তো এটা সম্ভব কি আল্লাহ তোমাকে কোনো খাস পরীক্ষার জারিয়ায় একটি খাস মানজিল পর্যন্ত নিয়ে যাচ্ছেন, তাই সেই দোয়া বারবার দিয়ে আপনার মনের ইয়াকিনকে মজবুত করছেন। তো এরপর যখন তুমি রাতে তাহাজ্জুদের নামাজে সেই দোয়াই আবার মাঙো, তো লজ্জাবোধ করো না। এটা মনে করবে না প্লিজ হয়তো আল্লাহ তোমার দোয়া শুনছেন না, বরং মন থেকে বলো এটা আল্লাহর ডাক, আজ আবার আমাকে তিনি তিনার কাছে ডাকছেন। মনে রাখবেন, এই দোয়াই এই পরীক্ষাই একদিন তোমার জন্য দোয়া কবুলিয়তের জারিয়া হবে। আর যখন সেই দরজা খুলবে, তো তখন তুমি ভালোবাসার সাথে বলবে, এ আল্লাহ, তুমি তো প্রত্যেক রাতে শুনতে, এসব অপেক্ষা ছিল না, এটা আমার রুহের অস্থিরতা ছিল। কখনো তুমি অনুভব করেছ তাহাজ্জুদে যখন হাত উঠে তো মন নিজে থেকেই সেই একই দোয়া চেয়ে নেয়? তুমি ভেবেও রাখোনি, শব্দ নিজে থেকেই তোমার জবানে চলে আসে।
যেমন মনের ভেতর কোনো সরলতা রয়েছে যে প্রত্যেক রাতে আল্লাহকে সেই রাজ বলার জন্য অস্থির হয়ে রয়েছে। এটা তোমার জবান বলে না, এটা তোমার রু আল্লাহ তালার দরবারে দস্তক দিচ্ছে। কোরআনে আল্লাহ তালা বলেছেন, আমি আমার বান্দার অনেক কাছে রয়েছি, যখন সে আমাকে ডাকে তো আমি তার ডাক শুনি। আল্লাহ কখনো সেই মানুষদের পছন্দ করে না যে শুধু একবার চেয়ে ফিরে যায়, বরং তিনি সেই বান্দাদের বেশি ভালোবাসেন যে বারবার সেই একই দোয়াকে আল্লাহর কাছে চাইতে থাকে এবং আল্লাহ ডাকতে থাকে। কেননা দোয়া আসলে একটি বার্তা, হে আল্লাহ, আমি তুমি ছাড়া কাউকে তোমার মহত্ব দিনা। এটাই ইমানের আসল রূপ। আশাকে ধরে রাখো এবং একিনের সাথে চাইতে থাকো। হজরত ইবনে কাইয়ুম রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন, যে মানুষ দোয়ার ওপর মজবুত থাকে এবং পুরোপুরি ভরসা রাখে, সে আল্লাহ তালার সবচেয়ে বড় রহমতের অধিকারী হয়ে থাকে, কেননা সে আল্লাহ তালার ওয়াদাকে সত্য জেনে নিয়েছে। একবার ভেবে দেখো, যখন মানুষ কাউকে ভালোবাসে তো সেই বারবার তারই নাম নেয়, তার সাথে কথা বলতে চায়, সেই তার শান্তির কারণ হয়ে যায়। এই ভালোবাসা কমজোরি নয়, ভালোবাসার গাঢ়ত্ব হয়। ঠিক একইভাবে যখন তুমি তাহাজ্জুদে বারবার একই দোয়া চাও, তো এটা আসলে এই কথার এলান কি তোমার মন শুধু দোয়া চাওয়াকারী নয়, বরং আল্লাহ তালার উপর ভরসা করা মন হয়ে গেছে। তুমি তোমার সমস্ত আশা, সকল সাহারা শুধুমাত্র আল্লাহর হাতে দিয়ে দিয়েছ। আর কখনো তুমি নিজে অনুভব করেছ, যখন তুমি এই দোয়া প্রথমবার চেয়েছিলে মনে অস্থিরতা ছিল, কিন্তু এখন এখন সেই দোয়াই তোমার মনের জন্য শান্তি হয়ে গেছে। এটা আলামত কি আল্লাহ তালা তোমার দোয়াকে কবুলিয়তের দরজায় পৌঁছে দিয়েছেন, আর তোমার মন এই কবুলিয়তের জন্য প্রস্তুত হচ্ছে। এখন সেই দোয়াই তোমাকে অস্থিরতা নয়, বরং শান্তি দেয়, কেননা তুমি চাইছ না, বরং আল্লাহর তকদিরের উপর রাজি হচ্ছ।
আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন না, কেননা তিনি দেখতে চান কি তোমার দোয়া শুধু প্রয়োজনের জন্য নাকি ভালোবাসার জন্য। তিনি তোমার দোয়াকে কবুল করতে দেরি এজন্যই করেন, কেননা প্রথমে তিনি তোমার মনকে পবিত্র করেন, তোমাকে কবুলিয়তের উপযুক্ত বানায় আর তোমাকে দুনিয়ার সংযোগ থেকে মুক্ত করে শুধু নিজের সাথে জুড়ে দেন। হাদিসে রয়েছে, দোয়া ইবাদতের মগজ, অর্থাৎ দোয়া শুধু শব্দই নয়, বান্দা আর রবের সাথে সে সংযোগ যেখানে মন ঝুঁকে যায়, চোখে অশ্রু চলে আসে, আরও আল্লাহর সামনে শুধু ঝুঁকে যায়। যখন বান্দা একটি দোয়াকে বারবার চাইতে থাকে তো তার উদ্দেশ্য শুধু সেটাকে পাওয়া নয়, বরং সেটার দ্বারা মন পরিষ্কার হয়ে যায় আর একিনকে আলোকিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা দোয়া করে তো তাকে আল্লাহর তিনটির মধ্যে একটি দান করেন, জলদি কবুল করে নেন, না হলে আখেরাতের জন্য হেফাজত করে দেন, না হলে সেটার বদলে কোনো বিপদ দূর করে দেন। যদি আপনার সেই দোয়াই এখনো কবুল হচ্ছে না তো তোমার দোয়া রদ করা হয়নি, বরং রহমতের সবচেয়ে সুন্দর সময় হয়। আল্লাহ তাআলা তোমার দোয়াকে হেফাজত করে রেখেছেন, আর যখন সেই উত্তম সময় আসবে তখন তোমার দোয়া এমনভাবে তোমার নসিবে খুলবে যেমন ফুল বাগানে ফোটে আগে না, বরং সেই সময় যেটা উত্তম সময় হয়। একিনের সাথে শুনো, তাহাজ্জুদে একই দোয়াকে বারবার চাওয়া এই কথার আলামত কি আল্লাহ তাআলা তোমাকে তিনার বারগায় কবুল করে নিয়েছেন। এখন তিনি চান কি তুমি সেজদায় কাঁদো, চাইতে থাকো, কেননা তোমার এই রাতে, এই অশ্রুতে, এই দোয়ায় একদিন তোমার দোয়ার কবুলিয়তের দরজা খুলে দেবে। আর যখন সেই দিন আসবে তুমি সেজদায় পড়ে বলবে, হে আল্লাহ, তুমি দেরি করো না, বরং আমাকে তোমার কুরবতের উপযুক্ত বানিয়েছ। কখনো তুমি ভেবেছ মাস ধরে নয়, বছর ধরে হয়তো তুমি তাহাজ্জুদে সেই দোয়াই চাইছ, মন ভেঙে গেছে, চোখ ভিজে গেছে, কিন্তু একিন এখনও যন্ত রয়েছে, আর তুমি বলছো, হে আল্লাহ, আর কতক্ষণ? হয়তো সেই সময়ই আল্লাহ তাআলা হেসে বলবেন, যতক্ষণ তুমি চাইছ আমি তোমার সাথে আছি, আর এটাই আমার উদ্দেশ্য কি তুমি শুধু আমার হয়ে থাকো। আসলে কখনো কখনো দোয়া জলদি কবুল না হওয়া রদ হয় না, বরং রহমতের দরজার নিশানি হয়। মনে রাখবে, দোয়ার তাখির তোমার প্রস্তুতি হয়। আল্লাহ দোয়াকে থামাননি, সেটাকে হেফাজত করে নেন সেই সময় পর্যন্ত যতক্ষণ না তুমি সেই দোয়ার উপযুক্ত হয়ে যাচ্ছ। দোয়া কবুলের দেরির মানে এটা নয় যে আল্লাহ তোমাকে ভুলে গেছেন, বরং এজন্য কি তিনি জানেন কি কোন সময় দোয়া কবুল হয়ে তোমার জন্য রহমত হবে, পরীক্ষা নয়। আল্লাহর দেরি আসলে তোমাকে সমস্ত ক্ষতি থেকে বাঁচিয়ে সুন্দর মন ও উত্তম মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর উদ্দেশ্য হয়। যে দোয়ার সময় পুরো হয় না, সেটা তোমার ভেতরে কিছু বদলে দেয়, তোমার জবান তোমার সাথে জুড়ে যায়, মন মজবুত হয়ে যায়, আর চোখ সেই নূর পেয়ে যায় যা সেই সৌভাগ্যবান বান্দাদেরই নসিব হয়। সেই সময় তোমাকে এটা বোঝায় কি আল্লাহ সময়ের মহতাজ নয়, তিনি মনের নিকট রয়েছেন। দেরি একিনের পরীক্ষা নয়, একিন কিসমত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তিনার বান্দাকে পছন্দ করে তো তো তার দোয়াকে থামিয়ে দেয় যাতে সে দোয়া বেশি মাঙে। অর্থাৎ দোয়া বেশি করা কমজোরি নয়, বরং এটাই কথার আলামত কি তুমি আল্লাহর নিকট ধীরে ধীরে যাচ্ছ।
তুমি বোঝো কি তুমি দোয়া করছো, কিন্তু বাস্তবে আল্লাহ তাআলা তোমাকে তিনার দিকে ডাকছেন। দেরিতে দোয়া কবুল আসলে রাস্তার তাবদিলি হয়। এজন্য সুফিয়া বলেন, যখন দোয়া দেরিতে কবুল হয় তো বুঝে নাও কি আল্লাহ তোমাকে তিনার দিকে ডাকছেন, এখন তিনি তোমার সাথে কথা বলতে চান। কখনো তুমি একটি দরজা ম্যাঙো আর আল্লাহ তোমার জন্য পুরো তাকদিরের রাস্তা বদলে দেন। তুমি ভাবো কি এই সম্পর্ক, এই সুযোগ, এই সফলতা আমার জন্য জরুরি, কিন্তু আল্লাহ জানেন কি তিনি তোমাকে কোনো ছোট জিনিস নয়, বরং উত্তম থেকে উত্তম জিনিস তোমাকে দিতে চান। তুমি দোয়ায় বলো, এ আল্লাহ, আমাকে এটা দিয়ে দাও। আর আল্লাহ তাআলা ভালোবাসার সাথে বলেন, এ বান্দা, আমি তোমাকে সেটা দেব যেটা তোমাকে আমার নিকট করে দেবে, নাকি সেটা যা তোমাকে আমার থেকে দূরে করে দেবে। এটাই তো রহমতের রাজ হয়। আল্লাহ দেরি করছেন না, তিনি তোমার ঈমানকে মজবুত করছেন, তোমার দোয়াকে তোমার রবের সাথে সংযোগের জারিয়া বানাচ্ছেন। যখন দোয়া মাঙা নিজেই ইবাদত হয়ে যায়। একটি সময় এমন আসে যখন তোমার দোয়া শুধু জরুরি থাকে না, বরং ভালোবাসা হয়ে যায়।
তুমি এখন কবুলিয়তের জলদি করো না, তুমি সেই সময়কে অনুভব করো যখন তুমি তোমার রবের সামনে দাঁড়িয়ে থাকো। তাহাজ্জুদে যখন সেই একই শব্দ বারবার জবানে আসে, তো তোমার মন প্রমাণ দিতে থাকে কি আমি এখন আর দোয়া কবুলিয়তের অপেক্ষা করি না, বরং দোয়া মাঙ্গার সমস্ত সময়কেই রহমত মনে করি। এটাই সেই মঞ্জিল যেখানে দোয়া শুধু শব্দ থাকে না, বরং বান্দা ও আল্লাহর মধ্যে এক মোবারক ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়। কবুলিয়তের মানে শুধু এটা নয় কি পরিস্থিতি বদলে যায়, বরং আসল কবুল এটা কি তোমার কথাবার্তা বদলে যাবে। যদি দোয়া তোমাকে মজবুত বানিয়ে মনে করে, নরম জবানে মিঠাস, আর দোয়া তোমার মনের মধ্যে বসে গেছে, তো বুঝে নাও তোমার দোয়া আশরে পৌঁছে গেছে। সত্যিকারের কবুলিয়ত সেটা যেটা বান্দাকে আল্লাহর নিকট করে দেয়, নাকি শুধু দুনিয়ার নিকট করে দেয়। তাহাজ্জুদে বারবার একই দোয়ার খেয়াল মনে আসা এই কথার আলামত কি আল্লাহ তাআলা তোমাকে তিনার খাস রহমতের মধ্যে নিয়ে নিয়েছেন। দোয়া কখনো রদ করা হয় না, হয় এটাকে হয়তো তোমার উত্তম বানিয়ে দেয়া হয়, না হলে এমন সময় দিয়ে দেন যেটা তোমার জীবনকে বদলে দেবে। তো যখন তুমি বুঝতে পারবে যে তোমার দোয়া কবুল হয়ে গেছে, তো জলদি সেজদায় গিয়ে বলো, এ আল্লাহ, তুমি আমার রব, তুমি আমাকে সামলে নিয়েছ, তুমি সুন্দর সময়ে আমাকে উত্তম জিনিস দান করেছ, তুমি আমার রব, আমি তোমার বান্দা। এ আল্লাহ, আমাদের সকলকে তোমার রহমতকে বোঝার তৌফিক দান করো, আমিন। ভিডিওটি যদি মন ছুঁয়ে গেছে তাহলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।